সকাল সকাল সূর্য মামা উঠে গেছে। তো আমি এখন চলে এলাম এ বাড়িতে। সকালে ঘুম থেকে উঠেছি সেই 6টার সময়। ঘুম থেকে উঠে ও বাড়িতে কিছু কাজকর্ম সেরে তারপর দেখো আমি এখন এ বাড়িতে চলে এসেছি। তো সকালবেলা চলো তোমাদের সঙ্গে একটু আমাদের বাড়ির পাশের মাঠটা শেয়ার করি, কেমন লাগছে এখন দেখতে মাঠঘাট। এখনও মাঠে অনেকটা জল রয়েছে। তো বন্ধুরা, আজকে পিসিমা চলে যাবে, মায়ার বাঁধন ছেড়ে পিসিমা আজকে বাড়িতে চলে যাবে। অনেক দিন পর এসেছিল, 2 বছর পর। তো এসে এই 3-4 দিন থেকে তারপর আজকে যাওয়ার পালা, চলে যাবে। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তার আগে চলো, তোমরা কেমন আছো সেটাই তো জানা হয়নি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখো কত শাপলা ফুটেছে মাঠে, দেখতে পাচ্ছ? চারিদিকে শুধু সাদা সাদাই দেখা যাচ্ছে, এত শাপলা ফুটেছে মাঠে চারিদিকে। খুব সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল এই মাঠের সাইডে এসে দাঁড়ালে না একদম মনটা যেন ভালো হয়ে যায়। হাজার খারাপ চিন্তা ভাবনা যা কিছুই মনের মধ্যে থাক না কেন, সব যেন মাঠের দিকে তাকালে মন থেকে উড়িয়ে বেরিয়ে যায়, এমনটা মনে হয়। খুব ভালো লাগে সকাল সকাল মাঠের দিকে তাকালে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গেছে সকালবেলা। তো আমি ও বাড়িতে ছেলে মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়ে তারপর আবার চা করেছিলাম, সবাই মিলে চাটা খেয়ে এ বাড়িতে চলে এসেছি। পিসিমারাও আজকে আরেকটা মানে দিদি বাড়ি আছে, তো সেইখানে পিসিমা ওদের নেমন্তন্ন রয়েছে, ওরা ওইখানে নেমন্তন্ন খেতে যাবে। আর আমি বাড়িতে এসেই রান্নাবান্না করছি এ বাড়িতে, আর ও বাড়িতে মা সকালবেলা রান্নাবান্না করছে, মা বাবা দুজনে খাবে। তো দেখো আমি এখন শাক কেটে নিচ্ছি। শাক কালকে মেয়ে বিকালবেলা শাক তুলে নিয়ে এসেছিল, আমাদের এই পাশের জমিতেই শাক হয়েছে, ঘরের সাইডেই। তো এইখান থেকেই শাক তুলে নিয়ে এসেছিল। আমার কাছেও শাক খেতেও ভালো লাগে, আবার শাক তুলতে আরও বেশি ভালো লাগে। ইচ্ছে করে প্রতিদিন শাক তুলে নিয়ে আসি, প্রতিদিন শাক তুলে নিয়ে আসি। খুব ভালো লাগে আমার শাক তুলতে।
তো ওদিকে ভাতের হাঁড়ি দেখো প্রায় হয়ে এসেছে, আর ডিম সেদ্ধ করে নিয়েছি, আগে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এক হাতে সবটা করতে গেলে হয় না, যদি আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে যাই তাহলে আবার অনেকটা লেট হয়ে যায়। তো সেজন্য একদিকে ডিম সেদ্ধ বসিয়েছিলাম আর একদিকে ভাত বসিয়েছি। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো শাকগুলো কেটে নিলাম, পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি শাক রান্না করার জন্য। তো এখনও ডিমগুলো ছুলতে হবে, ডিম আলু, তারপরে আবার মশলা করতে হবে। তো সেই জন্য ভাবছি আগে শাকটাই রান্না করব। তারপর শাকটা রান্না করতে বসিয়ে দিয়ে এদিকে মশলাটা করে নিতে পারবো। না হলে যদি একবারে মশলা টশলা করে ডিম রান্না করে তারপরে শাকটা রান্না করতে যাই তাহলে অনেক অনেক লেট হয়ে যাবে, জানো তো। সেজন্য সময় বাঁচানোর জন্য আমি এমনটাই করছি, আগে শাকটা কেটে নিলাম আর পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি। তো আগে শাকটা আমি রান্না করে নিচ্ছি, তারপর ওদিকে আস্তে আস্তে মশলাটা করে নিয়ে তারপরে ডিমগুলো ছুলে টুলে নিয়ে ডিম রান্না করে নেব। আর ছেলে মেয়ে রয়েছে কাকিমাদের বাড়িতে, এ বাড়িতে এসেছি, এখন ছেলে মেয়ে বেশি সময় কাকিমার কাছেই থাকবে, তার কারণ এখানে পাশেই পড়ছে, সব সময় তো আগেও থাকতো, এ তো 3 মাস ও বাড়িতে গিয়ে রয়েছি, সেজন্যই ও বাড়িতেই বেশি থাকে। এ বাড়িতেও আসে কাকিমার কাছে, এসে কিছু সময় থাকে আবার চলে যায়। কিন্তু এখন যখন এ বাড়িতে চলে এসেছি তাহলে এ বাড়িতেই সব সময় থাকবে। তো দেখো আমার শাকের ঘন্ট রান্না হয়ে গেছে, শাকের ঘন্ট করেছি। আর এখানে ডিমের জন্য আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা করে নিয়েছি শিলনোড়ায় বেটে, আর সঙ্গে আলু টালু দিয়ে ভালো করে ভেজে নিয়ে কষানো হয়ে গেছে। এখন দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এই যে ডিম ভেজে রেখে দিয়েছি, ঘন্ট রান্না হয়ে গেছে। তো ওদিকে ছেলেরও খিদে পেয়ে গেছে, সকালবেলা ওই চায়ের সঙ্গে একটু বিস্কিট খাইয়ে দিয়েছিলাম, তো ওতে আর কি হয় বলো তো। আর জানো তো ওদিকে বাবাকে ডাক্তারবাবু কি বলেছে, এদিন ডাক্তার দেখাতে গেলে বলেছিল, তোমাদেরকে তো বলাই হয়নি। ডাক্তারবাবু বলেছে যে বাবাকে কি বলে চেক আপ করাতে, পুরো শরীরটা চেক আপ করাতে বলেছে, MRI করাতে বলেছে বাবাকে। তো আজকে হয়তো যাবে না, কিন্তু কালকে যাবে, কালকে যাবে গিয়ে ওটা করিয়ে নিয়ে আসবে। তো দেখো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, ডিম আলুর ঝোল আর শাকের ঘন্ট।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসেছি এ বাড়িতে। তো এ বাড়িতে এসেছি, দেখো ওই যে সেই কাকাটা এসেছে। আগের দিন যে কাকাটা এসে বাবার পায়ের থেকে বাত বিষ বের করছিল, সেই কাকাটা এসেছে। আজকে আবার ওই যে ঝেড়ে ঝেড়ে দেখো বিষটা নিচে নামিয়ে আনছে, তারপর ওইটা বের করবে। কি বলে, কাইলে মাছ হয় না, কাইলে মাছের দাঁত দিয়ে ওই বিষটা বের করবে। তো এইটা আগে একদিন বের করেছে, আর আজকে আবার বের করবে। এইটা বের করাতে একটু ব্যথাটা বাবার কম হয়েছে, আগের থেকে বেশ অনেকটাই কম হয়েছে ব্যথাটা। তো বলছে যে 3 দিন নাকি বের করতে হবে, 3 দিন বের করলে অনেকটা ভালো হয়ে যাবে বাবা। ওষুধও চলছে ওদিকে, এদিকে এই সব রকম চেষ্টা চালানো হচ্ছে যাতে ভালো হয় তাড়াতাড়ি। জানোই তো যে কৃষক মানুষ, কাজ না করলে পেটের ভাত হয় না, বসে থাকলে কিভাবে চলবে বলো তো। ওদিকে কপি লাগিয়েছে, সেখানে ঘাস হয়ে যাচ্ছে, ঘাস নিংড়াতে হবে, সেই কপির জমিতে জল দিতে হবে, তেল দিতে হবে, সময় মতো সব কিছু না দিলে ফসলটাও তো হবে না। তো খুব চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে আছে সবাই। তো দেখো এদিকে পিসিমা পান খাচ্ছে, আর আমার ছেলে দেখো ওইটা নেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, পিসিমার হাত থেকে নিতে যাচ্ছে বারবার বারবার ওটা নিতে যাচ্ছে। তো আজকে পিসিমারা চলে যাবে জানো তো, খুব খারাপ লাগছে। আসে না আসে না, এই 3-4 দিন এসেছে। আসার আগে ভালোই লাগে যে আসছে আসছে, খুব আনন্দ লাগে, যে কেউ হোক না কেন খুব ভালো লাগে যে আসছে। আর যাওয়ার সময় একদমই ভালো লাগে না, খুব খারাপ লাগে। তো দেখো ওই যে বাবার পায়ের থেকে সেই বিষটা বের করা হয়ে গেছে, বাত বিষ। আর এদিকে পিসিমা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এখন পিসিমাকে এগিয়ে দিতে যাব সবাই মিলে। মায়ার বাঁধন জানোই তো, বাবার বাড়ি সবারই ইচ্ছে করে বাবার বাড়ি আসতে, যদিও বয়স হয়ে গেছে তবু কি হবে, তাই না বলো? বাবার বাড়ি তো বয়স হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, ছেলে মেয়ে হয়েছে, মেয়ের ছেলে মেয়ে হয়েছে, তো তবুও বাবার বাড়ি সবারই ইচ্ছে করে আসতে। তো দেখো ওই যে চলে যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি পিসিমাকে এগিয়ে দিতে। আর ওদিকে ভাই আর ভাইয়ের বউ আসবে, দুই একদিনের মধ্যেই ওরা আসবে। আজ 15 তারিখে হচ্ছে ওদের টিকিট ছিল।
তো ওরা আসলেও তোমাদের সঙ্গে শেয়ার করব, কবে আসবে, কবে গাড়িতে বসছে, সবটাই শেয়ার করব। প্রচণ্ড রোদ উঠেছে জানো তো, প্রচণ্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে কতটা রোদ বেরিয়েছে। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে ওই দেড়টা মতো বাজে। পিসিমা 3টের গাড়ি ধরবে কাকিনাড়া থেকে। পিসিমাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলা, স্বর্ণাকালী গ্রাম, মাঝদিয়া থেকে যেতে হয়, মাঝদিয়া থেকে যেতে হয় স্বর্ণাকালী গ্রাম, জেলা নদিয়া।
আর আমরা
তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, আজ এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখা হবে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। তো দেখো ওই যে আমার ছেলেকে খাবার কিনে দিচ্ছে ওই যে ওই পিসিমাটা, আর এই যে পিসিমা ওকে টাকা দিয়েছে খাবার খেতে।
পকেটে তো, পকেটে পকেটে তো দাদা, পকেট কো তোমার?
বলছে তোমার ছেলে এত এত কথা শিখেছে, কারো জন্য মন খারাপ না হলেও তোমার ছেলের জন্য মনটা খুব খারাপ করবে। ও এই 2-3 দিনে সবার মন জয় করে নিয়েছে। সব সময় ডাকে দিদা দিদা বলে, গিয়ে মুখে চুমো দেবে, তারপরে কোলে উঠবে, খুব আদর করে, দুজনেই খুব আদর করে আমার ছেলেকে। ওদের বাড়ি যেতে রাত হয়ে যাবে, 3টের গাড়ি ধরবে রানা কি বলে কাকিনাড়া থেকে মাঝদিয়া স্টেশন অনেক অনেক টাইম লাগে, প্রায় 1.5-2 ঘন্টা লেগে যাবে ট্রেনে।
ওই এনে তো কত
তারপর ওইখান থেকে আবার কিছু একটা ধরে যাবে। তো চলো আজকের মতো।